দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে। এই যে
ভালো আছেন?
জি ভালো ভালো।
আজকে কয় পিস নিয়ে এসেছেন?
মাল আছে আজকে আমার নয় আর আট, নয়টা সতেরোটা মাল।
সতেরো পিস মাল আছে মাশাআল্লাহ। আজকে তো ধরেন রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তো এই বৃষ্টির জন্য আজকে কাস্টমার কেমন দেখতেছেন কাকা?
কাস্টমার বাজার যাতে কম আছে
বাজারের চাইতে একটু কম মনে হচ্ছে। যেহেতু আজকে রবিবার হাট, হাটটা কিন্তু বড়, কাস্টমার চাহিদা মাশাআল্লাহ ভালোই আছে, কিন্তু কাস্টমার নাই ওরকম না।
না, কাস্টমার
আগে আগের তুলনায় এগুলো পার পিস কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে যদি একটু ধারণা দেন?
বেশি না, কমে বিক্রি হচ্ছে এগুলি। পার পিসে দশ হাজার বারো হাজার করে নেয়।
দশ হাজার বারো হাজার টাকা পার পিসে কম, অর্থাৎ এক একটা জোড়ায় আপনার বিশ হাজার পনেরো হাজার এরকম জোড়াপতি কম।
আউরগিন খালি লোক
এই যে দেখেন দর্শক, এক একটা জোড়াপতি কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এগুলো আড়িয়া মহিষের বাচ্চা, একটু ধারণা দিয়ে চলেন কাকা। এখানে যে মালগুলো আছে এগুলো পার পিস কেমন, মানে জোড়াপতি তো বিক্রি হয় এগুলো না, জোড়াই বেশি চলে। তো এই পাশ থেকে একটু দেখি, এই পাশে এক জোড়া ছোট দেখতেছি, একেবারে ছোট, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই ছোট বাচ্চা একবারে
ষাট বাষট্টি না, পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন হলে দিয়ে দেওয়া যাবে, এক লক্ষ পঞ্চান্ন। এই যে দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হলে এই জোড়াটা দেওয়া যাবে। একটু ভালোভাবে দেখায়, আপনারা সময় নিয়ে ভিডিওটা দেখেন, আপনারা তাড়াহুড়া করলে ভিডিওটা ভালো বুঝতে পারবেন না। এই যে এক লক্ষ পঞ্চান্ন। এই যে জাত মান দেখেন কাকা, এটা জাতে কি এগুলা? মুর্রা জাত।
মুর্রা জাত। এই যে দর্শক দেখেন, শিংগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন যার কিন্তু যাতে কিন্তু মুর্রা আছে।
এই যে শিংগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু জাতে মুর্রা। কাকা বলতেছে মাশাআল্লাহ এক লক্ষ পঞ্চান্ন এই জোড়াটা।
এই যে
যে অলরেডি কিন্তু কাস্টমার আছে, সব কিন্তু আগুন কালেকশন করেছে কাকা। এই যে দেখেন, একটু সময় নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাচ্চাগুলোর চাহিদাটা কিরকম। দর্শক
দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে। এই যে এই মুহূর্তে কিন্তু দেখাশোনা চলছে অলরেডি। এই যে দেখেন দর্শক, একবার রসুনের চোচার মতো দেখেন দর্শক ষাঁড় মহিষ এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে কিন্তু রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে আর এসব মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদ রাজশাহী সিটি হাটে। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা রাজশাহী সদরে আসবেন, ওখান থেকে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক।
দেখেন দর্শক, যেটা দেখছিলাম কাস্টমারও মাশাআল্লাহ আছে, কিন্তু ওরকম আশানুরূপ কিন্তু দাম দিচ্ছে না। কাকা কিনতে আসছেন নাকি আপনি?
না কাকা বেশি
এগুলোই আপনার না? এগুলো আপনার? এই যে দেখেন, এই যে কাকা এই জোড়াটা কেমন চাচ্ছেন একটু দেখায়, আবার তারপরে নাম্বারটা দিব আর কি।
বলো একশো ষাট।
এক লক্ষ ষাট চা হচ্ছে। এই যে মাশাআল্লাহ, এগুলোর আনুমানিক বয়স কত মাস করে আছে এগুলা?
ছয় মাস সাত মাস এরকমই। দর্শক খামারের উপযোগী কিন্তু এগুলো, আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে এই মালগুলো রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করতে পারবেন। একেবারে মোররা জাতের মহিষ কিন্তু কাকারা বলতেছে। এই যে দেখেন পা কোয়ালিটি সবকিছুই মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। একটু সাইডে গিয়ে এই জোড়াটা দেখাই। এই যে মাশাআল্লাহ দেখেন আপনার এই চারটা কিন্তু আরো আকর্ষণীয়, এই সাইডটা এই চারটা কিন্তু আরো আকর্ষণীয় মাশাআল্লাহ।
চারটের উত্তর দাও
এই যে দেখেন মাথাগুলো দেখেন একেবারে একই মাপের একই মাপের মহিষ।
রাজশাহী বর্ডারের মাল এগুলো, এগুলো এগুলো সিলেট না, রাজশাহী বর্ডারের মাল।
এই যে মাস রাজশাহী বর্ডারের মাল না, এই যে মাশাআল্লাহ একেবারে জাতমান সেরা, রসুনের চোচার মতো কিন্তু চামড়া দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
আর রাজশাহী বর্ডারের মাল।
দেখেন আপনারা এই যে চামড়া দেখেন, এগুলো কতটা বাড়বে তাহলে বুঝতে পারবেন আপনারা। এগুলো যদি খাবার দেওয়া যায় তাহলে কিন্তু একেবারে মাশাআল্লাহ তিন থেকে ছয় মাসে ভালো একটা গ্রোথ আসে কিন্তু। এই যে দেখেন এই যে এই সাইডটা কিন্তু একসাথে দেখাশোনা করতেছে, এই চারটা, এই যে চামড়াগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে কোয়ালিটিটা দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন। এই ধরনের বাচ্চা বাচ্চা মহিষ প্রচুর আছে, আপনার আরো দাম জানাবো, একটু সাইডে কাস্টমার আছে বুঝতে পারতেছেন, সেই কারণে ওইভাবে জানানো সম্ভব হচ্ছে না। এই যে এই সাইডটা একসাথে টাকা দেখতেছে,
এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু চারটা মহিষ কিন্তু একসাথে দেখাশোনা চলছে অলরেডি। এই যে দেখেন কাস্টমার কিন্তু ভিড় আছে। এই যে দেখেন দর্শক, অলরেডি কাস্টমার ভিড়ে আছে দর্শক।
ও কাকু, এই কাকু
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু একটা চাচা ধরে আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। জোড়া না?
হুম, জোড়া।
জোড়া না? কেমন কি দাম চা হচ্ছে?
ওই এক লাখ করে দাম চাচ্ছি, এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। পাটিরা কেমন কি দাম দেয়?
দাম ওই আশি নব্বই,
আশি নব্বই। কত কি হলে ছাড়বেন?
এক লাখ হলে ছাড়বো।
এক লাখ পার পিস।
হ্যাঁ, পার পিস।
আগের থেকে বাজার কত টাকা কম বলে মনে হচ্ছে?
সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেলও আছে,
মেলা কম, দশ পনেরো বিশ হাজার টাকা কম।
আগের থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কম। দেখেন দর্শক, আগের থেকে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা কম বলে মনে হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন।
মালগুলো সংগ্রহ করতে পারবেন। দাম জানাবো, সাইডে কাস্টমার আছে, ওইভাবে দাম জানানো সম্ভব হচ্ছে না, বুঝতে পারতেছেন।
এই যে দেখেন, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে রাজশাহী সিটি হাটে দর্শক।
দেখেন আমদানি
এই যে দেখেন,
ভাই মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আপনাদের আমদানি দেখলে, এতটা পরিমাণে আমদানি যে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দেখা মাত্র।
দেখেন দর্শক, এরকম কালেকশন মনে হয় আর কোনোদিন পাবেন না দর্শক।
সময় নিয়ে সাথে থাকবেন।
আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে রাজশাহী সিটি হাটে দর্শক, দেখতেই পাচ্ছেন। আপনাদের জানানোর চেষ্টা করলাম। এই যে দেখেন, আরও কয়েকটা জোড়া দেখাবো আপনাদের, সময় নিয়ে আমাদের সাথেই থাকুন দর্শক। এই যে দেখেন,
কিন্তু প্রচুর চাহিদা এই লাটের, প্রচুর চাহিদা। দেখেন মালগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে কাকা কিন্তু দামাদামি করলো আর কি, এই জোড়াটা কেমন চাচ্ছে?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। মাশাআল্লাহ দর্শক দেখেন কাস্টমার কিন্তু অলরেডি আছে, সেই কারণে কাকা সময় দিতে পারতেছে না। এক লক্ষ পঁচাত্তর। এই যে মাশাআল্লাহ একটু সংক্ষেপে দেখায়, অতটা সময় কাকারা দিতে পারতেছে না, বুঝতে পারতেছেন যেহেতু কাস্টমার আর আজকে বড় হাট বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো সব আশা রাখি। এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম এই জোড়া। এই যে দেখেন দর্শক এগুলো দেখা যাচ্ছে আপনার ওরকমই এক লক্ষ
এই দেখেন দর্শক, এগুলা কিন্তু সবগুলা কিন্তু ষাঁড় মহিষ। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু ষাঁড় মহিষ দর্শক। এই দেখেন,
এটা কিন্তু সিঙ্গেল আপনার সিঙ্গেল সিঙ্গেল মহিষ, বুঝতে পারতেছেন সিঙ্গেল।
এই যে
এগুলো আপনার দেখা যাচ্ছে পেয়ে যাবেন পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে কিন্তু এই মহিষগুলো।
দেখেন দর্শক, আজকে কিন্তু
আপনি আপনি বলেন কয় টাকার মহিষ এগুলি?
দেখেন দেখাশোনা কিন্তু চলছে অলরেডি দর্শক।
অলরেডি কিন্তু কাস্টমার দেখতেছে, লাটে দেখতেছে।
আমার এক লাখে এই মহিষ এই মহিষ হলো চোদ্দটা, এখন মাল আছে কয়টা? এখানে আছে সাতটা, এগুলি এগুলি আর ওখানে আছে নয়টা।
আজকে কিন্তু একবারে একবারে দামই কম, মানে ভালো দর্শক।
কে সেরা সেরা মহিষ, হাটে সেরা সেরা মহিষ আজকে উঠেছে কিন্তু এটা মানতে হবে আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, আরো দুই একটা দাম জানাবো কিন্তু ওইভাবে সম্ভব হচ্ছে না। বড় জোড়াটার দাম জানাই চলেন। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা? আড়াই লক্ষ টাকা চা হচ্ছে।
লস যায় না।
আড়াই লক্ষ টাকা চা,
পাখিরা কেমন কি দাম দেয়
পঁচিশ তিরিশ
দুই লক্ষ পঁচিশ তিরিশ দাম দিচ্ছে আর কি অলরেডি। কেমন কি টার্গেট করতেছেন এটা? কত হলে ছাড়তে চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হলে ছাড়তে চাচ্ছে। দেখেন মাশাআল্লাহ দর্শক আমদানি প্রচুর, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
দেখেন দর্শক। আর এই ধরনের মহিষ যারা দূর দূরান্ত থেকে ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরের রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক।